আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছেন আজকে কি বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা having এর ব্যবহার নিয়ে আলোচনা করব। তো having এর ব্যবহার দুটি আছে, আমরা দুটি স্ট্রাকচার লিখেছি এবং having মূলত একটা সমস্যা নিয়ে আলোচনা করি। আপনার কোনো কিছু খাইতে সমস্যা হচ্ছে, পড়তে সমস্যা হচ্ছে, বসতে সমস্যা হচ্ছে, কোথাও যেতে সমস্যা হচ্ছে, এইরকম সেন্সে আমরা having এর ব্যবহার করে থাকি। সো আমরা স্ট্রাকচার দেখব এবং সেই সাথে কিছু এক্সাম্পল লিখে রাখছি যে আমরা এগুলো প্র্যাকটিস করি বাসায়, ইনশাআল্লাহ আমরা having এর ব্যবহারটা ক্লিয়ার হয়ে যাবে। সো আমরা শুরু করি। তো having এর এক নাম্বার যে স্ট্রাকচারটা আছে, প্রথমে আছে subject plus be verb plus having, having problem plus extension. So এবং দ্বিতীয়টা রয়েছে having প্লাস ভার্বের V3 plus extension. আমরা এখন প্রথমটা নিয়ে আলোচনা করব। সো এক্সাম্পলটা দেখি। তো আমার ঘুমের সমস্যা হচ্ছে, তো মূলত সমস্যাটা হচ্ছে কিসের? ঘুমের। সো যেহেতু ঘুমের সমস্যা হচ্ছে, কিসের? ঘুমের সমস্যা হচ্ছে, তো আমি লিখব I subject I be verb, I এর সাথে এম বি ভার্ব বসে, তারপর হচ্ছে having প্রবলেম, আমার তো ঘুমের প্রবলেম তাই না, প্রবলেম উইথ স্লিপ। শেষ। আপনি এরকমভাবে অসংখ্য বাক্য তৈরি করতে পারবেন যে আমার খাওয়ার সমস্যা হচ্ছে, I am having a problem with it, আমার যাওয়ার সমস্যা হচ্ছে, I am having problem with go, ঠিক এরকম। তো এখন আমি একটা করব, আমার ল্যাপটপ নিয়ে সমস্যা হচ্ছে, তো আমার ল্যাপটপ নিয়ে সমস্যা হচ্ছে, তাহলে আমার হচ্ছে কি I am problem, sorry I am having, সমস্যাটা কিসে নিয়ে, ল্যাপটপ নিয়ে সমস্যা, তাহলে having প্রবলেম নিয়ে উইথ ল্যাপটপ। ল্যাপটপ। এখন এটা হচ্ছে এক নাম্বার স্ট্রাকচারে এই দুইটা পড়ে। এখন আমরা শিখব structure 2, having plus V3 past participle plus extension. কিভাবে? ইংরেজি শিখিয়া আমি আমেরিকা যাব, ইয়া যদি এরকম থাকে কোনো সেন্টেন্সে, ইয়া ইয়ে কোনো সেন্টেন্সে যেরকম থাকে তাহলে সেই সেন্টেন্সগুলো আপনারা এই যে having দিয়ে আপনারা করতে পারবেন। কোনো সেন্টেন্সে যদি এরকম থাকে ইয়া ইয়ে থাকে, যেমন এখানে দেখেন ইংরেজি শিখিয়া, এই যেটা ইংরেজি শিখিয়া, ঠিক তেমনই বা শিখিয়া বা শিখিয়ে একই। তো ইংরেজি শিখিয়া আমি কোথায় যাব? আমেরিকা যাব। তাহলে প্রথমে আসবে কি having, having কি শিখিয়া? ইংরেজি শিখিয়া। তাহলে having এর পরে verb আসবে, শিখা ইংলিশ হচ্ছে লার্ন, তাহলে লার্ন এর ফর্ম কি? এর তিন নম্বর form LEARN, learn. Having learned English, having learned English, I will go to America. America. তো আমি ইংরেজি শিখিয়া আমেরিকা যাব, আমি আইএলটিএস করে, আমি আইএলটিএস দিয়ে আমেরিকা যাব, অথবা আমি আরেকটা আপনি দিতে পারেন, আমি কম্পিউটার শিখিয়া বাইরে দেশে যাব। এরকম যে ধরনের আপনার সেন্টেন্স মানে এরকম হয়, আপনি এইগুলো সেন্টেন্স দিয়ে আপনি করবেন। আর এই মাসের বেতন পেয়ে আমি মোবাইল কিনবো, যে বেতন পেয়ে এই যেরকম পেয়ে দেখেন আমি আমেরিকা যাব, তখন এই মাসের বেতন পেয়ে আমি মোবাইল কিনবো। তো ঠিক তেমনই প্রথম কি আসবে? Having, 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 তারপরে কি পাওয়া ইংলিশ কি আমরা জানি, ভার্বের V3 gate, তিন নম্বর ফর্ম হবে গট, গট। বেতন ইংলিশে salary, SEARR, sorry SALARY, salary, salary of this month, এই মাসের, of this MOUN month আমি মোবাইল কিনবো। তাহলে এটা ফিউচারে বলছি, তাহলে I will BUI buy a phone, সো হয়ে গেল খুবই একটা ইজি স্ট্রাকচার রুল having এর ব্যবহার। সো আপনারা যদি এটা প্র্যাকটিস করেন এবং সেই সাথে বাসায় যদি অনর্গল প্র্যাকটিস করেন, আমি মনে করি having এর ব্যবহার সম্পর্কে আপনাদের কোনো ডাউট থাকবে না। ইনশাল্লাহ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।